গত 9ই অগস্ট আরজিকরের সেমিনার হলে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তার নৃশংস পরিণতির প্রতিবাদে আন্দোলনে নামেন জুনিয়র ডাক্তাররা। টানা কর্মবিরতির পর আবার কাজে ফিরেছেন তারা, কিন্তু আন্দোলন থামাননি। 10 দফা দাবিতে ধর্মতলায় আমরণ অনশনে বসেছে 7 জুনিয়র ডাক্তার। মহালয়ের সকালেই নির্যাতিতা স্মরণে আরজিকর হাসপাতালেই উন্মোচিত হয়েছিল নির্যাতিতা চিকিৎসকের প্রতীকী মূর্তি। এবার নির্যাতিতার যন্ত্রণার কথা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে সোমবার সাদা অ্যাপ্রনে প্রতীকী রক্তের ছাপ লাগিয়ে রোগী পরিষেবা দেন জুনিয়র ডাক্তাররা। সাদা অ্যাপ্রন, তার চারদিকে 10 আঙুলের রক্তের দাগ। এমন অ্যাপ্রন পরে চতুর্থীতে মেডিকেল কলেজগুলিতে রোগী পরিষেবা দিলেন জুনিয়র ডাক্তাররা। হাসপাতালে আসা রোগীর পরিজনদের কাছে তরুণী চিকিৎসকের যন্ত্রণার কথা তুলে ধরতেই এই উদ্যোগ তাঁদের। সিনিয়র চিকিৎসকদেরও এই অ্যাপ্রন পরার অনুরোধ জানান জুনিয়র ডাক্তাররা। তারা চাইছেন সিনিয়ররাও তাঁদের সঙ্গে এই অ্যাপ্রন পরে কাজ করুন। আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও মৃত্যুর পর দীর্ঘদিন কর্মবিরতি পালন করেছেন জুনিয়র চিকিৎসকরা। বর্তমানে কাজে ফিরলেও তাদের আন্দোলন জারি রয়েছে। এবার তরুণী চিকিৎসকের যন্ত্রণার কথা সাধারণ মানুষকে মনে করিয়ে দিতে সাদা অ্যাপ্রনে রক্তের ছাপ লাগিয়ে পরিষেবা দিলেন জুনিয়র চিকিৎসকরা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.